আল্লাহ তাআলা কোরআনে মানুষদেরকে তিন ধরনের ডাক দিয়েছেন। কয় ধরনের? একটা হচ্ছে আল্লাহ পাকের গুসার ডাক, যেই ডাকটা আল্লাহ পাক দিয়েছেন কাফের সম্প্রদায়কে, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের গোষ্ঠী। আরেকটা হচ্ছে সাধারণ ডাক, এই ডাকের মধ্যে গুসাও নাই, মহাব্বতও নাই, স্বাভাবিক। এটা আল্লাহ পাক সাধারণ মানুষকে, মোমেন হোক গায়রে মোমেন হোক, মুসলমান হোক অমুসলমান হোক, সকলকে আল্লাহ পাক ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। আরেকটা ডাক দিয়েছেন আল্লাহ পাক, মহাব্বতের ডাক, মায়ার ডাক। এই ডাকটা দিয়েছেন আল্লাহ পাক তার ইমানদার বান্দা বান্দিদেরকে, যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, মহব্বত নিয়ে ডাক দিছেন। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে কি বললেন? বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সন্তান সন্ততিদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন বড় কঠিন আগুন, শাস্তির জায়গা জাহান্নাম, সুখ বলতে কোনো কিছু নাই। জাহান্নামের আগুন সম্পর্কে তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেন, এই আগুনটাকে এক হাজার বছর জাল দেওয়ার পর আগুনের কালার হয়ে গেল লাল। আবার এক হাজার বছর এই আগুনকে জাল দেওয়া হলে আগুনের কালার হয়ে গেল হলুদ। আবার এক হাজার বছর এই আগুনকে জাল দেওয়া হলো, তখন আগুনের কালার হয়ে গেল কালো, খুবই কালো।
দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ জাহান্নামের আগুন। এই আগুনের তাপ সহ্য করার ক্ষমতা কারো নাই। এজন্য আল্লাহ পাক বলতেছেন, কু আনফুসাকুম, নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রিয় ভাই সব, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আগুন দিয়ে তাদেরকে যখন পুরানো হবে, হাজার হাজার বছর চলে যাবে, তারা তখন আল্লাহর দরবারে নিজেদের দুর্বলতা প্রকাশ করে তারা বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান ضالين রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। জাহান্নামীরা বলবে, আল্লাহ, দুনিয়ায় আমরা ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম, নিজের নফসের উপর জুলুম করেছিলাম, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, তোমার বিধান মতো চলি নাই, মন যা বলেছে তা করেছি, তুমি যা বলেছ তা করি নাই, এই জন্য আমরা জাহান্নামে এলাম। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। বলবে, আল্লাহ, জাহান্নামের আযাব স্বচক্ষে দেখলাম, জাহান্নামের গর্জন নিজ কানে শুনলাম, জাহান্নামের ফেরেশতাদেরকে দেখলাম, ভয়ঙ্কর এক জায়গা, থাকার মতো কোনো পরিবেশ নাই। দুনিয়ায় আবার সামান্য সময়ের জন্য পাঠাও, নেক আমল করব, তোমার রেজামন্দি হাসিল করব, জান্নাতের উপযুক্ত হয়ে আবার আমরা দুনিয়া থেকে আসব। আল্লাহর কাছে আবেদন করবে। আল্লাহ পাকের নিযুক্ত ফেরেশতা ধমক দেবে, কি বলবে জানেন? আল্লাহ কোরআনে বলছে, ক্বাল ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ফেরেশতারা বলবে, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে থাকো, লা তুকাল্লিমুন, কোনো কথা বলবে না, একদম চুপ, একটা আওয়াজ করা যাবে না। হাজার হাজার বছর চলে যাবে, জাহান্নামে শাস্তি ভোগ করবে, আর চিল্লাইবে, সাহায্য চাইবে। জাহান্নামে শুধু আগুনের শাস্তি তা না, প্রচন্ড ঠান্ডা দিয়ে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না। ঠান্ডা সহ্য করতে পারি আমরা? একটু বাতাস বয়ে গেলে অবস্থা খুব খারাপ, ঘর থেকে বের হওয়ার মতো পরিবেশ থাকে না। সেই প্রচন্ড ঠান্ডা থাকবে জাহান্নামে। শুধু ঠান্ডা না, আল্লাহ পাক ক্ষুধার যন্ত্রণা দিয়ে জাহান্নামে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, দুনিয়ায় আমরা একবেলা যদি না খেয়ে থাকি অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। জাহান্নামে ক্ষুধার্ত অবস্থায় কেটে যাবে শত শত বছর, হাজার হাজার বছর।